চলো রথের দিনটা কিভাবে কাটালাম, কোথায় কি গেলাম সবটা তোমাদের শেয়ার করি এই ভিডিও। দীর্ঘ 4-5 ঘন্টা বৃষ্টির পরে বাড়ির থেকে কোনো রকমে বেরিয়েছি। আর বাড়ি থেকে বেরিয়েই দেখি এই ছোট্ট রথটা। সত্যি কথা বলতে বড় রথের থেকে আমার এই ছোট ছোট রথগুলোই দেখতে যেন বেশি ভালো লাগে।
বেরিয়ে পড়েছি
আমরা দুজন মিলে এই যে রাস্তায় অনেকটা পৌঁছেও গেছি। তো আমরা যাচ্ছি আজকে রথের মেলা দেখতে ফুলিয়ায়। তোমরা কে কোথায় রথের মেলা দেখতে গেলে অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে আমরা অনেকটা রাস্তা চলেও এসেছি, আর আমরা যাচ্ছিলাম আজ ভেতর দিয়ে। রাহুলদের সাথে এই যে দেখা হয়ে গেছে।
তো শুধুমাত্র রাহুলের জন্য গাইস, যেখানে আমাদের 10 মিনিটে ফুলিয়ায় পৌঁছে যাওয়ার কথা সেখানে আমাদের সময় লেগেছে প্রায় আধ ঘন্টারও বেশি। তারপরে এই যে অনেক কষ্টে পৌঁছে গেছি মেলায়। আর সত্যি কথা বলতে মেলাটা প্রচুর বড় ছিল, কিন্তু আমরা ছিলাম ভয়ে ভয়ে যদি আর বৃষ্টি নেমে যায়, কারণ সারাদিন যে পরিমাণে বৃষ্টি হয়েছে সে আর বলার। আর মেলা মানেই তো ঠেলাঠেলি, তারপরে এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে করতে যেখানে রথটা ছিল সেখানে ওই যে গাইস দেখো তো, তোমরা কি চিনতে পারলে ওই লোকটাকে?
মতন না। ওই
ওই যে গেল সামনে, বলো তো কে এটা? যদি তোমরা কেউ চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা গেছিলাম।
সত্যি বলতে এই মেলাটা একটা ফল কিনতে, তো এই যে সেই ফলটা কেনা হয়ে গেছে, দেখে বলো তো এই ফলটা কি কেউ চিনতে পারছো? দাঁড়াও তাও আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে লটকন ফল। আর আমাদের ফলটা যেই কেনা হয়ে গেছে ওখানে আমরা 2 সেকেন্ড দেরি করিনি, সোজা বেরিয়ে গেছে।
আমাদের
কপালটা এতই ভালো, আমরা রাস্তায় বেরোবো আর গেট করবে না এটা তো হতেই পারে না। আমরা যেখানেই যাই গাইস গেট আমাদেরকে ছাড়বে না। ওখান থেকে সোজা বেরিয়ে এই যে আমরা চলে এসেছি শান্তিপুর বড় বাজারের রথে। আর যেহেতু এই মেলাতে আমরা কিছু কিনিনি, কিছু খাইনি, তো এই মেলাতে এসে আমরা প্রথমে খেয়ে নিচ্ছিলাম গোলা। আর এখানে একটা স্ক্যাম হয়েছে গাইস, বলি এবার স্ক্যামটা কি। আমরা অনেকক্ষণ থেকে এই দোকানটায় লাইনে দাঁড়িয়েছিলাম, তো রাহুল ফাঁকতালে ওই পাশ থেকে গিয়ে গোলাটা কিনে নিয়েছে। তো কিনলে হবে কি, ওকে দিয়েছে 3টে ফ্লেভার, যেখানে 5টা ফ্লেভার দেওয়ার কথা, আর আমরা পরে নিলেও আমাদের কিন্তু 5টা ফ্লেভারই দিয়েছিল। এই আমরা ছোটোবেলায় একটা কথা বলতাম না, আগে গেলে বাঘে খায় পেছনে গেলে সোনা পাই, সেইটাই আমাদের সাথে এখন ঘটলো। গোলাটা ছিলও কিন্তু একেবারে দারুণ। তোমাদের কার কার গোলা খেতে পছন্দ আর কার কার অপছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু গোলা খেতে খুবই ভালো লাগে। মেলার প্রত্যেকটা দোকানে মারাত্মক ভিড় ছিল আর আমার রাতটাও অনেক হয়ে গেছিলো, সেই জন্য আমরা মেলা থেকে বেরিয়ে গেছিলাম। তারপরে এই যে রাস্তার পাশে একটা দোকানে চলে গেছিলাম, যাওয়ার পরে ওখানে আমরা চিকেন চাউমিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে চিকেন চাউমিন চলে এসেছে, ওখান থেকে খেয়ে সোজা আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর হ্যাঁ, এই ফালতু ব্লগটা দেখার জন্য অনেক thanks তোমাদের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই।